ভারতের কারণে নিরপেক্ষভাবে কাজ করতে পারছে না I C C. International Cricket Council I C C চেয়ারম্যানের দায়িত্বে আছেন Board of Control for Cricket in ইন্ডিয়ার বিসিসিআই এর সাবেক সচিব জয় শাহ। এছাড়াও আইসিসির প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও সঞ্জয় গুপ্ত ভারতীয়। সব মিলিয়ে আইসিসির শীর্ষ পদগুলোতে ভারতীয়দের আধিপত্য। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ভারতীয়দের আধিপত্য থাকায় ভারত বাড়তি সুবিধা পায় বলে মনে করেন সাইদ আজমল। পাকিস্তানের সাবেক এই স্পিনারের দাবি, এমন আচরণের কারণে আইসিসি তার গ্রহণযোগ্যতা ও গুরুত্ব হারাচ্ছে। সাইদ আজমল বলেন, যদি আইসিসি ভারতীয় বোর্ডের ওপর নিজের সিদ্ধান্ত কার্যকর করতে না পারে, তাহলে এই সংস্থার অস্তিত্বেই কোনো প্রয়োজন নেই। বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট বোর্ড বিসিসিআই এর কারণে আইসিসি পক্ষপাতিত্বহীনভাবে বিশ্ব ক্রিকেটের স্বার্থে কাজ করতে পারছে না। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক ছিল pakistan. নিরাপত্তা ইস্যু দেখিয়ে সেখানে খেলতে অস্বীকৃতি জানায় ভারত। ফলে হাইব্রিড মডেল হয় সেই আসর। এই প্রসঙ্গে আজমল বলেন, ভারতের পাকিস্তানে না খেলার পেছনে কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। তবে আইসিসি ভারতীয়দের নিয়ন্ত্রণে থাকায় তারা কিছু করতে পারছে না। খেলাধুলার আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।